আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। এখনও ব্যাংকগুলোতে জালিয়াতি চলতেছে। আপনি ভাবতেছেন যে ব্যাংকগুলো অ্যাক্টিভ হচ্ছে, ব্যাংকগুলো ঘুরে দাঁড়াচ্ছে, আপনি টাকা পাবেন? আপনি কোনোভাবেই টাকা পাবেন না ভাই। আপনি ভাবতেছেন যে আমি কেন এগুলো বলতেছি, ভিডিওটি দেখলেই আজকে বুঝতে পারবেন কেন আমি এই কথা বলতেছি। আসলে ভাই, আমরা যারা দুর্বল ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট করেছি, যারা টাকা রেখেছিলাম, আমরা হচ্ছে সবাই মিলে পাপ করছি। এরকম অনেক প্রমাণ আছে যে ব্যাংকগুলোতে এখনো জালিয়াতি চলতেছে। প্রবাসী ভাইরা দশ বছর বিশ বছর পর্যন্ত এই ন্যাশনাল ব্যাংকে, এই পদ্মা ব্যাংকে, এই স্ক্রিম ব্যাংকে, সোশ্যাল ইসলামিক ব্যাংকে, বেশ কিছু ব্যাংকে টাকা রাখছে। এখন তাদেরকে ব্যাংকে ব্যাংকে ঘুরতে হয়, কোথাও টাকা মিলে না। সবাইকে শোনাচ্ছে যে ব্যাংকগুলো অ্যাক্টিভ করা হচ্ছে, গ্রাহকদের টাকা ফিরিয়ে দিবে, কিন্তু কই, যতই অ্যাক্টিভ করুক, এই বাংলাদেশে যদি জালিয়াতি বন্ধ না করতে পারে, দুর্নীতি বন্ধ না করতে পারে, তাহলে গ্রাহকদের টাকা কখনো ফেরত পাওয়া যাবে না। এই ব্যাংকগুলো কখনো ঘুরে দাঁড়াইতে পারবে না। আমি কেন এইসব কথা বলতেছি, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। আপনারা হয়তো জানেন যে আমি এই ব্যাংক বিষয় নিয়ে আলোচনা করি, কোন ব্যাংক কোন অবস্থানে আছেন, এগুলো বলাতে হচ্ছে আমাকে অনেক ঝামেলা ফেস করতে হয়, আমি যেন সত্য কথা আপনাদের মাঝে তুলে না ধরি। যাই হোক, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখন আসেন আমি কেন বলতেছি ব্যাংকগুলোতে এখনও জালিয়াতি হচ্ছে। একটা ভাই হচ্ছে জমি বিক্রি করে ব্যাংকে টাকা রাখছে, এখন ওই ভাইকে হচ্ছে ফুসলাইছে এবং বলছে যে ভাই আপনি হচ্ছে এফডিআর করেন, এফডিআর করলে হচ্ছে আপনি প্রফিট বেশি পাবেন, আপনি বেশি টাকা লাভ পাবেন, বেশি না আপনি তিন মাসের জন্য করেন, এরকম করে বলে ওই ভাইটাকে অ্যাকাউন্ট করাইছে, এফডিআর করাইছে। অনেকে কিন্তু এটাও বলছিল যে ভাই আপনি যখন খুশি আপনার এফডিআর এর টাকা আপনি ভেঙে নিতে পারেন। কিন্তু এখন ওই ভাইটা হচ্ছে জমি পাইছে এক জায়গায়, এখন জমি কিনতে যাচ্ছে, কিন্তু ব্যাংকে যখন বলে যে ভাই আমার টাকা দেন, আমি তো আর এফডিআর রাখবো না, আমি বলছিলাম যে আমার টাকা লাগলে আমি তুলে ফেলবো, এখন আমাদেরকে টাকা দেন, এখন ব্যাংক থেকে বলতেছে যে ব্যাংকে এখন টাকা নেই। ভাই আপনি যে বললেন যে আপনি এফডিআর করেন, আপনার যখন খুশি আপনি এফডিআর ভাঙতে পারবেন, সেই কথা শুনে তো আপনাদের এখানে এফডিআর করলো, কিন্তু আপনারা তো হচ্ছে টাকা দিচ্ছেন না। অথচ একই ব্রাঞ্চের সাভার ব্রাঞ্চে এই ঘটনাটা ঘটছে, একটা ভাই হচ্ছে এফডিআর ভেঙে নিয়ে গেছে। তো উনি তখন ওনাকে বলছে যে ভাই আমার এফডিআর তো আমি ভেঙে নিয়ে আসছি দেখেন। ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে ভাই আপনি কিভাবে এফডিআরটা ভাঙলেন, ব্যাংকে তো নাকি টাকা নেই, তখন বলতেছে ভাই লোক থাকলে সব কিছু হয়। তাহলে কি আপনার মনে হচ্ছে না ভাই যে এটা জালিয়াতি হচ্ছে?
ব্যাংকে কেউ টাকা পাবে টাকা পাবে না, এটা তো হতে পারে না। আমি আমার কমেন্ট বক্সে দেখলে আমি বেশ কিছু মানুষের কমেন্ট দেখতে পাই, অনেক ভাইরা আমাকে বলে যে ভাই যাদের লোক নাই ব্যাংকে তারা টাকা পাচ্ছে না, যাদের লোক আছে ব্যাংকে তারা ঠিকই টাকা পাচ্ছে। ব্যাংক অ্যাক্টিভও হতে হবে না, ব্যাংক কিছুই হতে হবে না, লোক থাকলে সব কিছুই সম্ভব। আসলে ভাই দেখেন, আমরা যারা সাধারণ গ্রাহক আছি, আমাদের যাদের ব্যাংকে কেউ নেই, আমাদের প্রভাবশালী কেউ নেই আমাদের পিছে, আমরা কি তাহলে টাকা পাবো না? আসলে ভাই এটা খুবই খুবই দুঃখজনক ব্যাপার। আমাদের ব্যাংকে কোনো কর্মকর্তা নাই, আমাদের কোনো নিজস্ব লোক নেই, এই জন্য হচ্ছে আমরা ব্যাংক থেকে টাকা তুলতে পারি না। আর এদিকে আমাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে, ব্যাংকের গ্রাহকরা টাকা পাবে। আসলে ভাই দেখেন, আপনি এখনও এই দুর্বল ব্যাংকগুলোকে জালিয়াতি করে করে হচ্ছে দুর্বল করে দিছে, অচল করে দিছে, তারপরেও এখন হচ্ছে অনিয়ম চলতেছে। তাহলে আমাদের ভবিষ্যৎ কোথায়? আমাদের কোনো ভবিষ্যৎ আছে? আমার তো মনে হচ্ছে এরকম যদি অনিয়ম চলে, এখনও যদি ব্যাংক জালিয়াতি চলে, তাহলে দশ বছরও এই ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে না। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ব্যাংকে টাকা রাখছেন, আপনারা ব্যাংকে গিয়ে প্রেশার দেন যে ভাই আমাদের টাকা আমরা রাখছি, আমাদেরকে টাকা দেন। যদি আপনি ভাবেন যে ব্যাংক অ্যাক্টিভ হবে, ব্যাংকে যখন অ্যাভেলেবেল টাকা থাকবে তখন যাই টাকা নিয়ে আসবো, ভাই এটা হচ্ছে স্বপ্ন, স্বপ্নই থাকতে পারে। হ্যাঁ, এটা হয়তো যদি এই জালিয়াতি অনিয়ম যদি না চলতো, আমি বিশ্বাস করতাম যে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াইতো। আমরা দেখেছি কয়েকটা ব্যাংক ঘুরে দাঁড়াইছে, কিন্তু এখনও বেশ কিছু ব্যাংক ঘুরে দাঁড়াইতে পারে নাই। আপনারা যারা টাকা রাখছেন, আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন ব্যাংক থেকে টাকা তোলার জন্য। কেউ হচ্ছে এমনি এমনি দিবে না যে ব্যাংক জালিয়াতি এখনও চলতেছে। কারো যদি প্রমাণ লাগে আমাকে বলবেন, আমি দিব। আমার কাছে এরকম অনেক অভিযোগ আছে, এইসব বিষয় নিয়ে হচ্ছে আমি আলোচনা করি, এতে আমাকে অনেক কিছু ঝামেলা ফেস করতে হয়। বেশ কিছু ব্যাংকের কর্মকর্তা আছেন যারা আমাকে হচ্ছে আকার ইঙ্গিতে হুমকি দিচ্ছেন যে ভাই আপনার চ্যানেল ব্যান করবো, আপনার এটা করবো, অমুক করবো, তমুক করবো। আসলে এরকম করে যদি চলতে থাকে তাহলে ব্যাংক কখনো ঘুরে দাঁড়াবে না, ব্যাংকের গ্রাহকরাও টাকা পাবে না। আপনারা যে যেভাবে পারেন ব্যাংকে প্রেশার দেন, আপনারা ব্যাংক থেকে সর্বোচ্চ চেষ্টা করেন টাকা তোলার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।